তো বন্ধুরা চলে এসেছি আবার ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজ হচ্ছে শনিবার, তো শনিবারের একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো বলেই আমি এখন ব্লগটা চালু করলাম। ব্লগ ঠিক নয়, আমি তো সেইভাবে ব্লগ করি না, ছোট ছোট কিছু কথা বা কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এই হচ্ছে ব্যাপার। আমি বলেছি ব্লগ চালু করব সারাদিনের সব কিছু, কিন্তু যখন তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দেবে, আমার ভিডিও তোমরা দেখতে পছন্দ করবে, কিছু কমেন্ট করবে, লাইক করবে বা শেয়ার করবে যখন, তখনই ভাববো হ্যাঁ যে তোমরা আমাকে পছন্দ করা শুরু করেছো, তখনই আমি সারাদিনের ডেলি মানে রুটিনটা ব্লগ করে দেখাবো, ঠিক আছে? তো এখন ব্লগ বলতে মিনি ব্লগ আমি ছোটো ছোটো করে কদিন ধরে শেয়ার করছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে আসলাম, ঠিক আছে? তো শনিবারে আমরা নিরামিষ খাই, আর আমার মনে হয় শনিবারটা বেসিক্যালি সবাই মনে হয় নিরামিষ খায়, সবাই মানে ম্যাক্সিমাম লোকই মনে হয় নিরামিষ খায়, কারণ আমি যার সাথেই কথা বলি, যার সাথেই দেখা করি, তারাই বলে যে হ্যাঁ আজকে আমার নিরামিষ, আজকে আমার নিরামিষ, মানে ম্যাক্সিমাম লোকের কাছে শুনেছি। আবার কিছু কিছু লোক বলে না আমরা আজকে নিরামিষ খাই না, বা আমাদের শনিবার বলে কোনো ব্যাপার নেই। তো যাই হোক, শনিবারটা আমরা নিরামিষ খাই, আমাদের বাড়িতে নিরামিষ রান্নাই হয়। তো নিরামিষ রান্না তো করেছি, রান্না করা হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু একটা নতুন জিনিস করেছি। নতুন মানে কি, ছোটোবেলায় আগে খুব খেয়েছি এগুলো, আমার মাকে দেখেছি বাড়িতে রান্না করতে, তো সেই জন্য ছোটোবেলায় খেয়েছি, কিন্তু অনেক দিন পর এই জিনিসটা আজকে আবার আমি নিয়ে এসেছি। এর আগে একটা মিনি ব্লগ তোমাদের সাথে, মিনি ব্লগ না সরি, একটা শর্টস ভিডিও শেয়ার করেছিলাম যে আমি এক জায়গায় বেড়াতে গেছিলাম, সেখান থেকে আমি জিনিসটা এনেছি। সেখানে গিয়ে দেখি মানে এত পরিমাণ হয়ে রয়েছে, মানে যাদের বাড়ি থেকে নিয়েছি, যাদের বাড়িতে বেড়াতে গেছিলাম, তাদের বাড়িতে মানে ভর্তি উঠোনে, মানে তারা খায়ই না, আর আমরা এখানে পাই না। আমাদেরকে মানে খেতে হলে আমাদেরকে বাজার থেকে পয়সা দিয়ে কিনে নিয়ে আসতে হবে। এবার রোজ দিন, আর এই জিনিসটা আনতে গেলে বাজারে মানে তোমাকে সকালবেলায় উঠে যেতে হবে, মানে ফার্স্ট আওয়ারে যেতে হবে, মানে ধরো ওই 8টা 9টার পরে গেলে মোটামুটি পাওয়া যায় না, ফুরিয়ে যায়, মানে এত চাহিদা জিনিসটা, ঠিক আছে? তো যাই হোক, ওই জন্য আমাদের সেইভাবে খাওয়া হয় না। কিন্তু আমি ওখানে বেড়াতে গিয়ে যখন দেখলাম যে এত হয়ে রয়েছে, মাথা আমার ঠিক নেই, তখন আমি ওনাদেরকে বললাম যে আমি কি নেবো? বলছে হ্যাঁ হ্যাঁ তুমি সব নিয়ে যাও, তুমি আবার নিয়ে যাবে, আবার সেটা বৃষ্টির জল পড়ে বর্ষার জল আবার হবে, ঠিক আছে? তো অনেক কিছুই এনেছি ওখান থেকে। তো এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে আসলাম, ঠিক আছে? তো জিনিসটা কি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো, কেউ কি বুঝতে পারছো এটা কি? মানে আমি এর মধ্যে পেস্ট করে রেখে দিয়েছি, বলো তো এটা কি? একটা গন্ধ বেরোয়, একটা মানে পাতা বলছি, একটা পাতা বাটলে যেভাবে গন্ধ বেরোয় সেরকম একটা গন্ধ বেরোয় ঠিকই। অনেকে এটাকে তেলের মধ্যে মানে যেমন করে ওই যে কচুর পাতা বাটা বা ঘ্যাটকোল পাতা বাটা যেভাবে রান্না করে সেইভাবে তেলে নেড়ে কালো জিরে কাঁচা লঙ্কা বা মানে রসুন বাটা দিয়ে যেভাবে আমরা করি সেইভাবে তেলে নেড়ে খাই। কিন্তু আমার মা ছোটোবেলায় বলতো যে এই জিনিসটা যদি তেলের মধ্যে দেওয়া হয় তাহলে এর গুণ থাকে না। তো এই জিনিসটা বলে আছে। তো জিনিসটার নাম হচ্ছে কি, এটা হচ্ছে থানকুনি পাতা, ঠিক আছে? তো এই থানকুনি পাতা মা বলতো ছোটোবেলায়, যদি এটা তেলের মধ্যে দিয়ে নেড়ে খাস তাহলে এর যে গুণটা থাকে সেটা থাকে না। তো এটা কাঁচা খেলে বেশি উপকার। তো কাঁচা তো চিবিয়ে ওইভাবে খেতে পারতাম না, আমার মা আমাদেরকে এইভাবে, এখন নয় মিক্সি হয়েছে, তখন তো মিক্সি ছিল না, তখন শিল নোড়ায় আমার মা বেটে ওর মধ্যে, আমরা তখন ছোটোবেলায় ঝাল খেতে পারতাম না। আর ছোটোবেলায় কি বড় হয়ে মানে আমি এখনও ঝালটা বেশি পছন্দ করি না, ঠিক আছে? ঝালটা আমি কমই খাই, তারপরে দিই না তা না, তবে কম খাই। তো ছোটোবেলায় মাকে দেখতাম যে শিলনোড়ায় থানকুনি পাতা ভালো করে ধুয়ে শিলনোড়ায় ভালো করে বেটে নুন আর তেল, কাঁচা তেল, একটুখানি কাঁচা তেল, এক দু ফোঁটা কাঁচা তেল আর লবণ দিয়ে ভাতটা মেখে দিত, ঠিক আছে? আর আমাদের জন্য ওভাবে দিয়ে মারা দেখতাম কাঁচা লঙ্কা পেস্ট মানে আলাদা করে মানে বেটে নিত, মানে আমাদেরটা তুলে মাদেরটা কাঁচা লঙ্কা বাটতো, না হলে হচ্ছে কাঁচা লঙ্কা এরকম করে মানে যেমন আলু সিদ্ধ মাখলে আমরা এভাবে ভেঙে টিপে নিই সেইভাবে করতো, ঠিক আছে? তো যেহেতু আমরা ঝাল খেতাম না, কিন্তু আজকে এখন তো সেটা অনেক দিন আগেকার কথা, এখন তো আমি ঝাল মোটামুটি খাই, তারপরে যে খুব হাইফাই ঝাল খেতে পারি তা নয়, তবে ঝাল খাওয়া শিখেছি। তরকারিতে একটু ঝাল না হলে তো তরকারি টেস্টি হবে না। তো যাই হোক, তা আজকেও আমি এখানে লঙ্কা দিইনি, শুধুই বেটে রেখেছি, কারণ আমার ছেলেকে দেবো তাই ওকে একটু খাওয়াবো। ও প্রথমে শুনে বলছে আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না। তো ওর রিয়াকশানটা কী হয় খাওয়ার সময় সেটাও আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখনও ওকে খাওয়াইনি, ওকে সকালে খাবার দিয়েছি, ভেবেছি দুপুরবেলা এটা ওকে দেবো, মানে অল্প কটা ভাত মেখে ওকে খাইয়ে দেবো। আর ঝাল এই জন্যই লঙ্কা দিইনি যে ও খেতে পারবে না, মানে আমার মতো ও হয়েছে, ও ঝাল খেতে পারে না, ঠিক আছে? তো যাই হোক, এইটা দিয়ে আমি এখন ভাত খাবো। দেখো শুধু এটা দিয়েই খাবো। আমি সকালে আজকে অনেক দিনই হয়ে গেল সকালে কোনো ভাত খাই না, কারণ হচ্ছে চেহারা হেলদি হয়ে যাচ্ছে, সেই জন্য সকালবেলাটাই মানে অন্য কিছু পাউরুটি বলো, ওটস বলো, বা তোমার হচ্ছে ডালিয়া বলো, বা মুড়ি বলো, এই সবগুলো মানে তরকারি দিয়ে মুড়ি খেলে সে টুকটাক খায়। কিন্তু আজকে যেহেতু এটা হয়েছে আর অনেকটাই বেটেছি, ভাবছি এটা দিয়ে মানে অল্প কটা, এই যে তোমাদেরকে দেখাচ্ছি সেটাও, এই যে ছোট্ট বাটিটা, এই যে ভাত নিয়েছি, জানি না কেমন বুঝতে পারছো, দেখে মনে হচ্ছে তো অনেক, যাই হোক হবে। এটার মধ্যে এই যে এটার মধ্যে আমি এই পাতা এইভাবে এই যে নিয়ে নিচ্ছি, এই যে নিয়ে নিচ্ছি, এই যে নিলাম। এবার এর মধ্যে দেবো নুন, একটু কাঁচা তেল আর লঙ্কা। গরম ভাত তোমরা খেয়ে দেখবে এত অপূর্ব লাগে, মানে তোমরা মানে এটাকে নেড়ে খেতে হবে না, মানে নেড়ে বলতে কড়াইতে যে মানে কালো জিরে কাঁচা লঙ্কা বা ফোড়ন দিয়ে রসুন দিয়ে বেটে যে নাড়তে হয় সেটা নাড়তে হবে না, এটা খেলে বেশি উপকার, বেশি উপকার। তাই এইভাবেও খেয়ে দেখবে খুব ভালো লাগে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল, এটা ছোটোবেলার গল্প তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? ছোটোবেলায় মার কথা মনে পড়লো। আর আমার মা নেই, মানে আমার মা আজকে 3 বছর হলো আমার কাছে নেই, মানে আর সেই জন্য এই জিনিসটা যখন করছি না মার কথাটা খুব মনে পড়ছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো যাই হোক, আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে পরেরটা ছোট্ট মিনি ব্লগে।
তো এখনকার মতো এইটুকুনি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটা কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো লাভ you সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, love you সবাইকে।